সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। এই ক্ষেত্রে একটি আপডেট আসছে যে সরকার হলো আর একটি মাধ্যমিক বিদ্যালয়। এমনি আমাদের বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যখন দিনের পর দিন অনশনে ছিল, আন্দোলনে ছিল, তারা জাতীয়করণের কোনো ঘোষণা দেয়নি। কিন্তু এই মাসে দেখলাম আমরা পরপর চারটি মাধ্যমিক পর্যায়ে স্কুল সরকারিকরণ করা হলো। সে রাজধানীর মোহাম্মদপুরের লালমাটিয়া হাউজিং সোসাইটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়কে সরকারিকরণ করা হয়েছে। এ নিয়ে চলতি মার্চে মোট চারটি মাধ্যমিক পর্যায়ের স্কুল এ নিয়ে চলতি মার্চে মোট চারটি মাধ্যমিক পর্যায়ের স্কুল সরকারি হলো। গতকাল মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এমনিতেই শিক্ষকরা, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা দিনের পর দিন জাতীয়করণের জন্য আন্দোলন, অনশন কত কিছু করলো, কিন্তু জাতীয়করণের কোনো ঘোষণাই আসলো না। এর ফাঁকেই, এই আন্দোলনের ফাঁকেই এই চলতি মার্চের মধ্যেই খুব গোপনীয়ভাবে চারটি মাধ্যমিক পর্যায়ের স্কুল সরকারি হলো। প্রজ্ঞাপনে বলা হয়েছে, প্রচলিত বিধিবিধানের আলোকে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের আত্মীকরণ করা হবে এবং আত্মীকৃত শিক্ষক কর্মচারীর চাকরি বদলিযোগ্য হবে না। অর্থাৎ যারা বেসরকারি এমপিভুক্ত থেকে যারা সরকারিকরণ করা হয়েছে যাদের প্রতিষ্ঠান, তারা হবে আত্মীকৃত। আর আত্মীকৃত শিক্ষক কর্মচারী পরবর্তীতে অন্য কোথাও বদলির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না, অর্থাৎ তারা বদলি হতে পারবেন না। এর আগেই চলতি মাসেই রাজশাহীর পবা উপজেলার রাজশাহী পাটকল উচ্চ বিদ্যালয়, চট্টগ্রামের পাঁচলাইশ উপজেলার আমিন জুট মিলস উচ্চ বিদ্যালয় এবং খুলনার খালিশপুর উপজেলার ক্রিসেন্ট মাধ্যমিক বিদ্যালয়কে সরকারি ঘোষণা করা হয়েছে। এই চলতি মার্চ মাসে এই আন্দোলনের সময়ে কিন্তু চলতি মার্চ মাসের মধ্যে কিন্তু চারটি মাধ্যমিক বিদ্যালয়কে।